নেই পায়, চল আপ, চলো চল
ড্রাইভার পাইছি আমি, ড্রাইভার।
চল আপ আপ, অরুণ ওঠ, অরুণ ওঠ,
সাবাস লাগতাছে।
দেখিস কোনো স্ট্রেংথ নেই, চল, পাওয়ার নেই পায়, চল চল back.
ক্যামেরার সামনে লাগাই,
Very good, very good, very good, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, চলো ভেরি গুড, ভেরি গুড, হ্যাঁ
ক্যামেরার সামনে লাগাই যে ওদের মধ্যে দু পেয়ার হয়ে গেছে, মানে তিনটা তিনটা ওয়েদারটা দারুণ লাগে। এখন ওয়েদারটা
চলো, হ্যাঁ হচ্ছে, চলো সুন্দর, চলো, হ্যাঁ এই তো গুড, গুড দীপ্ত, হ্যাঁ সাবাস দীপ্ত, ঠিক আছে, চল ওঠ দীপ্ত, চল তুই কর, চল চল, হ্যাঁ খুব সুন্দর, চলো চলো, হ্যাঁ ভেরি গুড, চলো গোপাল আর ওঠ, হ্যাঁ চল চল,
কই কই?
ভেরি গুড, হ্যাঁ সুন্দর হচ্ছে, চলো চলো চলো
যার খাবার ভাই চল ভাই, হবে হবে হবে, কাম কাম
চলো চলো, easy wait, walk walk, easy easy walk, ওই মাথা অব্দি, ওই মাথা অব্দি ওয়াক, একসাথে
আবার চায়না তখন সবার দেখবি ইয়ে বুঝলি গোপাল, যখন রাবার টাইনা ধরবো না, এই যে তখন ভালো লাগে, ওটাই আমার ভালো লাগে, ওটাতেই অল্প বেশি লাগে। আমি আর সবুজ করলাম ওটা পায়ে লাগে তো, এই যে এই জায়গাটা লাগে, এই যে এই জায়গাটা এই লাগে।
ওয়াক ওয়াক,
একজন ধরবে, একজন একজন হালকা প্রেস করবে, গোপাল আর আমি
একটা একটা single line, single line, single line,
ready আছে।
single line, একটা সিঙ্গেল লাইন, সিঙ্গেল লাইন, এই সামনের দিকে ফেস, সামনে ফেস, সামনে ফেস, সামনে face, plain, easy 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 easy, normal, easy normal.
সামনে এরকম ভাবে shoulder to shoulder, shoulder shoulder.
তো কেমন লাগলো সবার?
ভালো ভালো।
সাউন্ড কোথায়?
তাহলে প্রত্যেক শনিবার করে আমরা আসবো সকালবেলা, ঠিক আছে? হ্যাঁ, আর কামাই করবো না তো কেউ?
আর বিকালে ম্যাচ। না না স্যার।
হ্যাঁ, শনিবার মানে শনিবার, প্রত্যেক দিন শনিবার সকালবেলা, ঠিক আছে?
ওই যারা আসছে না আমাদের প্র্যাকটিসে, যারা আসছে না তাদের বলছি তোরাও আয়।
হ্যাঁ, কি সুন্দর বলে জায়গাটা। আচ্ছা গোপাল, পাঁচটা স্ট্রেচিং কর, পাঁচটা স্ট্রেচিং, হ্যাঁ পাঁচখানা স্ট্রেচিং, পাঁচটা পাঁচটা পাঁচটা।
তো স্যার এরপরে টিফিন হবে তো?
এই জল বেশি করে খাবি সবাই, ঠিক আছে? প্রত্যেককে বলছি কিন্তু, জল বেশি করে খাবি, টান লেগে যাবে নাহলে, ঠিক আছে? আর খাবার যেটা বাড়িতে যা যা হবে সেটাই খেয়ে নিবি, এই খাবো না সেই খাবো না ওইসব কিন্তু নয় কিন্তু, ঠিক আছে? যা দেবে খাবার তাই খাবি, ঠিক আছে?
এই জায়গায় গঙ্গাটা বানায় নিচ্ছ। এদিকে বালি হইব, ওদিকে বালিতে গড়াগড়ি কর। এই সামনে পাটা আগে পাটা হয়েছে বলবি।
চলো ব্যাক, চলো, হ্যাঁ হ্যাঁ, ফেস ফেস সামনে সামনে চলো, সবাইকে টাটা দিয়ে দাও। নেক্সট শনিবার আবার, হ্যাঁ নেক্সট শনিবার 6:30 আমরা আসবো আবার, ঠিক আছে? সুন্দর, নেক্সট শনিবার 6:30। টাটা সবাই, টাটা।
স্যার এবার হবে তো এই রবার।